Good morning, Radhe Radhe. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ বুধবার, এখন সকাল ছটা। পাঁচটার সময় পার্কে এসেছি, এক ঘন্টা জগিং করলাম, এক্সারসাইজ করলাম। এবার ঘরে ফিরবো, ঘরে ফেরার পালা। তো চলো তোমাদের একটু দেখাই যে এখন তো ছেলে মেয়েদের ছুটি, পার্কে কি পরিমাণ ভিড় থাকে। আর আমরা যখন এসেছি একদম অন্ধকার ছিল, তখন ভিডিও করেছিলাম, বাট কিচ্ছু বোঝা যাচ্ছে না। তাই এখন আবার তোমাদের আমি দেখাই। জগিং ট্র্যাকটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে, বুঝতেই পারছো। এখানে যোগা হচ্ছে, সবাই যার যার মতো করে এক্সারসাইজ করে, জগিং করে। সকালে বিছানা ছাড়তে ইচ্ছা হয় না যদিও, কিন্তু একবার বিছানা ছেড়ে উঠে আসলে এই যে পার্কে কত সুন্দর পাখির কলরব, সকালের স্নিগ্ধ হাওয়া শরীরে লাগাটা সত্যি একটা আলাদা এনার্জি নিয়ে আসে। কিন্তু ওই যে বিছানা যে ছাড়তে খুব কষ্ট। আর এই পার্কের সামনেই একটা হেলথ ড্রিঙ্ক দোকান লাগায়। আমরা পাঁচটায় এসেছি, ও পাঁচটার আগে এসে দোকানটা লাগায়। ওখানে কি কি আছে জানো? আমলকি, দূর্বা, অ্যালোভেরা, করলা, আহ টমাটার, অনেক কিছু। দাঁড়াও দেখাচ্ছি। এই সামনে আছে একটা মন্দির, এই মন্দিরটা বাঙালি মন্দির, আমি আগেও বলেছি। এই দেখো এই দোকানটায় কি কি আছে। ये क्या भैया? সকালবেলা জগিং করে সবাই এখান থেকে এক গ্লাস করে হেলথ ড্রিঙ্ক খেয়ে তারপরে যায়। চলে এলাম বাড়ি। আমার দুই পুত্র ঘুমাচ্ছে। চা বসাচ্ছে?
হুম।
চলো ব্রাশ করে আসি আগে ছাদে। ব্রাশটা সব দিনই আমি ছাদে করি, কারণ সকালবেলা ছাদে এসে গাছপালা না দেখে ব্রাশ করলে আমার পোষায় না। আমিও দেখছি আর তোমাদেরও দেখাই।
বাপি চা বসিয়েছে। এতদিন তো বেগুন দেখেছো, টমাটার দেখেছো, কিন্তু আমার গাছে একটা কুমড়োও হয়েছে জানো তো। ওই দেখো, কালকে দেখলাম। এর আগে একটা বেগুন খেয়েছি, তেতো লেগেছে, জানি না কেন। ছিঁড়ে নিয়ে যাবো ওইটা না কি কি জানি। দেখো দূর্বা গাছগুলো কি সুন্দর হয়েছে। একটা লতা এনে লাগিয়েছিলাম আমি, হয়েছে কত সুন্দর। চলো ব্রাশ করে নিই, কথায় কথায় তা না হলে দেরি হয়ে যাবে। চা খেতে বসেছি, চায়ের সঙ্গে ঠাও নিয়ে বসেছি, কত কিছু। তাই দেখো কথার মানে সবজি। সকালবেলা নাস্তা তৈরি করব, রান্না করব, তার জন্য সবজি সাবজি সব কিছু নিয়েই আমরা চা খেতে বসি জানো তো। গল্প করি, চা খাই, আর তোমাদের দাদা ভাই আমাকে সবজি কেটে দেয়। চলো চা খেয়ে নিই, তারপর নাস্তা তৈরি করি। চা খেয়ে নাস্তা তৈরি করছি। সকালের নাস্তার জন্য হচ্ছে বেগুন ভাজা আর রুটি করব। ব্রেকফাস্ট বানিয়ে সঙ্গে সঙ্গে রান্নাও করে নিয়েছি। চিকেন করেছি, করেছি লাউয়ের ছাল ভাজা, দুই পিস বেগুন ভাজাও রয়েছে, আর সিদ্ধ দেবো কিছু। প্রত্যেক দিনই কিছু না কিছু সিদ্ধ দিতে হয়। নটা দশ বাজে, যাই ছেলেদের তুলি, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। আমার কাজ খতম, আমি এখন ছেলেদের তুলব, স্নান করব। বাকি কাজগুলো পড়ে রইল আলাপির জন্য। আলাপির আসতে দেরি আছে, কমসে কম সাড়ে দশটা বাজবে ওর আসতে। আমি উপরের রুমে গিয়ে ঝাড়ু দিয়ে স্নান করে পুজো দিয়ে নিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ভয় লাগবে না তো তোমার কাছে বকা শুনতে হবে।
স্নান করে পুজো দিয়ে একদম রেডি। তার মধ্যে আলাপিও চলে এসেছে। এখন আমি বসবো একটু মেশিনে, কারণ আলাপির কাজ না হলে তো আর ভাত করতে পারবো না। দেখো তো এই মেয়েটাকে তোমরা চেনো? এটা কে? একে যদি চেনো একটু কমেন্ট করে বলো যে এই মেয়েটা কে। আমার কিন্তু দুটো ছেলে, সত্যি কথাই। চিনতে পারলে বলো। মেশিনে বসবো এখন। করবো?
হ্যাঁ, বারোটা বেজে গেছে, আর সেলাই করবো না, যাই নিচে দেখি আলাপি কি করছে, ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে। একটা ব্লাউজ সেলাই করতে বসেছিলাম, কালকে পিলো কাভারের জন্য চারটে নাড়া সেলাই করলাম আর একটা ব্লাউজ সেলাই করছিলাম, তো এখন আর ইচ্ছে করছে না, যাই ভাতটা বসিয়ে দিই, ভালো লাগছে না, গলাটাও ভালো লাগছে না। আলাপি হয়েছে তোর? গ্যাসটাই মুছে দে আগে, আমি আসছি, ভাত বসাবো। ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে ছাদের থেকে একটা বেগুন এনেছিলাম, বেগুনটা সিদ্ধ দিয়েছি। আর একটা নতুন জিনিস আজকে ভাতে সিদ্ধ দিয়েছি। আমি জানি না এটা ভাতে সিদ্ধ খাওয়া যায় কি যায় না, যদি কেউ খেয়ে থাকো বলো, ট্রাই করে দেখি, ভালো লাগলে খাবো, না লাগলে ফেলে দেবো, আর কোনো দিনও দেবো না। এটা হচ্ছে পটল, পটল ভাতে সিদ্ধ দিয়েছি। পটল কি সত্যি ভাতে সিদ্ধ খাওয়া যায় বলো তো? আমি কিন্তু জানি না। বসে নেই, ভেবেছিলাম পটল সিদ্ধ খেতে কেমন লাগবে জানি না, তবে পটল সিদ্ধ খেয়ে দেখছি বেশ ভালোই লাগছে। তোমরা যদি না খেয়ে থাকো সিদ্ধ দিয়ে খেয়ে দেখো। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা যাচ্ছি একটু সাইবার ক্যাফে, কারণ দিল্লিতে রেশন কার্ড নিয়ে মানে একটা ব্যাপার আছে, মানে নতুন করে আবার আপডেট করাতে হচ্ছে, যারা না করাবে তাদের রেশন কার্ডগুলো ক্যান্সেল হয়ে যাবে। তাই আমরা ছেলেদের বন্ধ করে রেখে আমরা দুজনেই যাচ্ছি। এসেছিলাম আমরা দুইজন, পরে বললো যে না, রেশন কার্ডে যাদের যাদের নাম আছে সবাইকে লাগবে। তারপর আবার ওর বাপি গিয়ে ছেলেদের নিয়ে এসেছে।
चश्मा उतार दो।
इसमें देखो बराबर आंखें बंद करके खोलो,
बंद कर, खोलो, हाँ, क्लोज करो, चलो।
दो तीन बार करो ब्लिंक।
दो तीन एक
आंखें बंद करके खोलो,
पलक मारा ना। हम्म।
आंखें बंद करके खोलो,
अब फोन करो, बंद करो।
ঘন ঘন পলক দে। হ্যাঁ
इस तरह करो, इस तरह से करो।
হবে।
आंटी जी का देना एक बार।